আমার সব আপন জন কবি সুনীল গঙ্গোপাধ্যায় হিমালয় পর্বতকে পিতামহের সঙ্গে তুলনা দেবার কোনো মানে হয় না সে আমার অনেকদিন না দেখা ঘনিষ্ঠ বন্ধুর মতন সকলেই জানে গঙ্গা নদী আমার আপন বৌদি তার বোন পদ্মার সঙ্গে ছিল আমার বাল্য প্রেম আমার দিলদরিয়া শৌখিন ছোট মামার সঙ্গে দার্জিলিং এর কি মিল তার ছেলের নাম রাখা হয়েছে পাগলা ঝোড়া আর রূপসী ছোট মামিটি ঠিক যেন কালিম্পং তাঁর আঁচলের সুগন্ধ নিয়েছে কতবার যেদিকে তাকাই আমার পরিবারের লোকজন ছড়ানো সন্ধেবেলা বঙ্গোপসাগরের হুহু বাতাস আমার বাউন্ডুলে ভাই আমার গান পাগলা জ্যাঠামশাইয়ের বসতি বীরভূমে তার অনেক সাগরের জুটেছে বাঁকুড়া পুরুলিয়ায় দুই পিসি অনেক ছেলে মেয়ে তারা সব চব্বিশ পরগনা বর্দি মেদিনীপুরে দুই মেয়ে দিনাজপুরের দক্ষিণী আর উত্তরা জলপাইগুড়িতে সেবার বন্যা হলো এক বুক জল ঠেলে গেলাম রাঙা কাকাদের বাড়ি বকফুল গাছে বসেছিল সত্যিকারের বকের ঝাঁক আর ভয়ে কুঁকড়ে ছিল একটা মস্ত বড় সাপ শিলিগুড়ি থেকে ছুটে এলো তো ভাই বোনেরা ফেরার পথে সেখানে আমার জ্বর হলো আর জীবনের প্রথম চুম্বন রূপনারায়ণ নদীর পাশে কতবার ঘুমিয়েছি জেগে উঠেছি আমি আর দামোদও ঠিক যেন আমার স্বদেশী আমলের জেলখাটা জ্যাঠা বসাই বড় মাসিমা আছেন মুর্শিদাবাদে ছোটো মাসি অভিমানিনী সুন্দরবন কত আত্মীয় স্বজন সরে গেছে ঢাকা ময়মনসিং পাবনায় কতকাল দেখা হয় না কুচবিহারের বড় দিয়ে জিজ্ঞেস করে হ্যাঁ রে বগুড়া রংপুরের খবর জানিস মালদার টিয়া পাখির ছাঁক আমার ছোট বোনের বন্ধুদের মতন গল্প করতে করতে উড়ে যায় ওদিকে রেললাইনের পাশের জলায় ফুটে আছে শালুক তাদের ছোট ছোট চুমু দিয়ে যায় কয়েকটা ফড়ি হাওড়া হুগলিতে মাটি কাটছে লোহা পিটছে খুরতুত ভাইয়েরা শান্তিপুর থেকে কৃষ্ণনগর যাবার পথে একটু একটু মন খারাপ দুপুর বর্ধমানের আকাশের মেঘ দেখলে বাবার কথা মনে পড়ে হাইওয়ে দিয়ে ছুটছে ট্রাক দুধারের আদিগন্ত ধান ক্ষেতের সবুজ ঢেউ আমার মা মা তোমার পাশে একটু বসে আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও মা ভারি মিষ্টি একটি কবিতা আজ পড়লাম সুনীল গঙ্গোপাধ্যায়ের আমার সব আপনজন আমার খুব প্রিয় কবিতা কেমন লাগলো জানাবেন আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর এরকম নানান কবিতা গল্প শ্রুতি নাটক ইত্যাদি শোনবার জন্য এই চ্যানেলটি রিসাইটেশন এড মোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে রাখবেন তাহলে এরকম নতুন কোন কবিতা গল্প ইত্যাদি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবাই খুব ভালো থাকবেন আবার একদিন অন্য কিছু নিয়ে চলে আসব নমস্কার